তারপর হামুর তো ডাউন দে তো, ডাউন দে তো, দেখি হাসছস নাকি দেখি। সি সি পাক দিছে, এ গু মরিচের বিচি টিচি বাইর করে দিছে, দেখছস? ছাড়, শো শো।
Disclaimer.
ওদিনকা তো স্যার সেই বকা দিছিল, ভুল করছিলাম। আজকে অঙ্ক করতে দিব কইছিল, আমি আগের থেকে অঙ্ক করলে দেখা নেই, নাহলে আবার বকা দিব স্যার। দেখি ভাই আমি কয়টা অঙ্ক করি আমি, তাহলে স্যারকে দেখামু, স্যার ভালো করবো আমাকে। যোগ অঙ্ক করি, 2 2 22, 2 2 22।
A few moments later.
চতুর আজকা কইছে না স্যার অঙ্ক পরীক্ষা নিব, এমন করে প্রণাম কর, নালে কিন্তু ফেল করবি।
কি কস, প্রণাম করলে সব ঠিক হবো? ঠিক আছে আমি প্রণাম করি, এখন সব ঠিক হবো না?
হ্যাঁ এখন সব ঠিক হবো তোর। হ্যাঁ ওদিনকার মতন আর বকা খাবি না, বুঝছস?
Thank you Bimal.
কয় thank you thank you বলো মানুষ কয়, আমরা ছোট না, আমগো মধ্যে কোনো thank you thank you কয় না, বুঝছস? আমরা বন্ধু না।
তোর কত জ্ঞান বিমল।
জ্ঞান তো হবই, আমি জিকে পড়ি তার জন্য আমার বুদ্ধি বেশি, তুইও জিকে পড়বি তোরও বুদ্ধি বাড়বো, বুঝছস?
আচ্ছা ঠিক আছে, তুই এখন না এখানে আইসা বস।
আচ্ছা বসছি। হ্যাঁ
A few minutes later.
কিলে ভীম, একা আসলি যে, চুমকিলানি কই?
টুঙ্কি না আসবো না, ও না হাদু হাগু হয়েছে হাগু, তাই জন্য আসবো না।
কেন আসবো নালে? ওই না আসলে আমার ভালো লাগবো না তো।
আরে তুই এত তুন্তির কথা ততেলে, তোর কি তুন্তির লগে এমন এমন আতে? আমি কিন্তু থ বুঝি।
অমন করলে কস কেলে, অমন কিছু নাই তো।
ওই তোরা সবাই চুপ কর না, সাল আজকে না অঙ্ক করতে দিব, নেমতা ধরবো।
কিলে ভীম কত আছে কোন গলের নাম ওটা ধরবো?
কি নেমতা ধরবো? কোন ঘরে নেমতা ধরবো রে?
কে তুই জানোস না আজকে একের ঘরের নাম ওটা ধরবো আজকে।
আমি তো জানি একের ঘরের নেমতা।
কিলে চতুর, আমাকে দিয়ে তো দেখি বহুত বড় পাপ করাইলি। মা বাবা কইছে মিথ্যা কথা কইতে লাগে না।
চুপ, স্যারের কাছে না ওকে মাইল খাওয়ামো, মাইল বুঝত। ওনা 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 এক একটা পড়বো এখন, স্যার তো দুই একটা ধরবো।
এক গুণ এক, এক দুগুণে দুই, এক তিন গুণ তিন, এক চার গুণ চার, এক দশ গুণ দশ। আমার তো মুখস্থ হয়ে গেল। ওরা সবাই মায়ের খাবো সারা রাতে, আমার তো মুখস্থ।
अभी मजा आएगा ना भिड़ो।
শুন শুন, আজকে কে মার খায় ওইটা দেয়া যাবো।
শুনাইস না ওকে।
A few moments later.
Sir নমস্কার।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার নমস্কার। উফ গরম দিচ্ছে রে কিছু। উফ চুল চুল কাটলাম তারপরেও গরম লাগে। উফ কি হলো, তুমি যে নমস্কার দিলা না?
স্যার আমার না আগু আগু পাইতাছে।
স্যার গুগু গন্ধ বাড়াইছে এদিক দিয়া।
হ্যাঁ স্যার, কি গন্ধ বালাইতে।
হুম, কোথায় রে গুগু গন্ধায়? এই এদিকে আয়, তারপর দেখি তোকে চেক করবো।
না স্যার।
হ্যাঁ
খতম।
এই তারপর হামুর তো ডাউন দে তো, ডাউন দে তো দেখি হাসছস নাকি? দেখি। সি সি পাক দিছে, এ গু মরিচের বিচি টিচি বাইর করে দিছে দেখছস? স্যার শোন শোন, আয় আয় দুদিন একসঙ্গে সঙ্গে আয়।
দুজন একসঙ্গে শুনি, হ্যাঁ।
ওই কি হলো?
ভাই যা, শিগগির বাড়িতে যা, প্যান্টের মধ্যে হাগে এত বড় হয়ে বুড়ে গেল ভাই।
ওই কি হলো দেখ, কি হলো?
আমার ভয় করে।
এই দিকে আয় না। স্যার দেখো না কি হইলো, দেখো কি হলো।
ও স্যার, ওই দেখ কি হইছে।
হ্যাঁ, আমি দেখো আমার তো এমনি গুলাই গেছে, আমি হাত ধুইতে গেলাম। সি।
ওই আর গেল না তো।
ও এখন আমি কিছু করতে লাগবো।
ওই জল না, জল, ওই যে জল, ওই যে জল নেই, দে দে দে, আমাকে দে, আমাকে দে, অঙ্ক করতে লাগবে এখন।
ভয় করতেছে দেখো, আমার কি ভয় করতেছে।
ওই ওই ও হ্যাঁ, কি হয়েছিল তোর?
Who are you?
কি মা, কে ও এমন করলে কথা লাগে?
Who are you? I am this.
ওই ও কি ইংলিশ কইতাছে দেখ, কি হইলো ওর?
কিবা
তাহলে আমরাও না একদিন হাগু শুমু, হ্যাঁ
বলে সঙ্গে
ইংলিশ কমু
মা খারাপ করে হাগবো শুনলে
না, ইংলিশ শিখছি দেখোস নাই ও, আমরাও শিখুম হাগু শুনলে।
আমাকে মা বকা দিব।
এই বকা দিব না, আমরা চুপ চুপ করে শুমু।
সে গন্ধ।
না না শুমু, ও ইংলিশ শিখছে না, আমরাও শিখুম।
You guys don't understand my English. I am English.
বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে নেক্সট পার্টের জন্য অপেক্ষা করুন।
আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
একদম।